আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের একটি প্রশ্ন, সেটি হচ্ছে 2 মার্কসের জন্য যদি আসে অনেক সময় তত্ত্বীয় প্রশ্ন, হিসাব বিজ্ঞানের আর্থিক কার্যাবলী ব্যাখ্যা করো। হিসাব বিজ্ঞান কি কি কাজ করে? তো আমরা ব্যবসার কি কি কাজ সেইটাকে দেখি। ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, সেই উপলক্ষে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করে, সেবা প্রদান করে থাকে এবং এই আয়, বিভিন্ন আয় সংক্রান্ত এবং ব্যয় সংক্রান্ত তথ্য লিপিবদ্ধ করে থাকে, বা সম্পদ সংক্রান্ত, দায় সংক্রান্ত তথ্য লিপিবদ্ধ করে থাকে। এইগুলি তো হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কাজ, তাই না? এখন এইগুলো যদি আমরা কিছু পয়েন্ট আউট করি তাহলে এইভাবে করতে পারি। লক্ষ্য করি, আর্থিক লেনদেনসমূহ সংগ্রহকরণ এবং চিহ্নিতকরণ, এটা কিন্তু হিসাব বিজ্ঞানের কাজ। আর্থিক লেনদেনগুলি সংগ্রহ করা এবং কোনগুলো লেনদেন সেগুলি চিহ্নিত করা, এবং লেনদেন লিপিবদ্ধকরণ ও শ্রেণীবিন্যাসকরণ, লেনদেনকে লেখা জাবেদার মাধ্যমে এবং সেগুলোকে খতিয়ানে স্থানান্তর করার মাধ্যমে শ্রেণীবিন্যাস করো, তাহলে এটাও কিন্তু হিসাব বিজ্ঞানের কাজ। আবার লেনদেন বিশ্লেষণের মাধ্যমে বিভিন্ন ছক, তালিকা, বিবরণী প্রস্তুত করাও কিন্তু হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কাজ। এছাড়াও মালিক, পাওনাদার, সরকার, গবেষণাকারী প্রতিষ্ঠান বা অন্যান্য প্রতিষ্ঠানকে তথ্য সরবরাহ করা, এগুলো কিন্তু হিসাব বিজ্ঞানের কাজ। তাহলে এইগুলি হচ্ছে হিসাব বিজ্ঞানের কাজ: লেনদেন সংগ্রহ, চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, লেনদেন বিশ্লেষণ করে বিভিন্ন ছকের মাধ্যমে উপস্থাপন, আর্থিক বিবরণী প্রস্তুত করার মাধ্যমে বিভিন্ন বিবরণী প্রস্তুতকরণ। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হিসাব বিজ্ঞানের মালিক, পাওনাদার, সরকার, গবেষণা প্রতিষ্ঠান বা অন্যান্য প্রতিষ্ঠানকে তথ্য সরবরাহ করা। তথ্য সরবরাহ করা, এটাও কিন্তু হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি কাজ। তো এটুকু লিখলে হবে 2 মার্কসের জন্য হিসাব বিজ্ঞানের কার্যাবলীর ক্ষেত্রে।